আসসালামু আলাইকুম। আজকে একটা কোশ্চেন আমরা পাইছি, যেটা কোশ্চেন আমার কাছে অনেক ভালো লাগছে। ভাইয়া, কিভাবে একটা উইক পয়েন্ট বা একটা উইক সাবজেক্টকে আমি আমার স্ট্রং সাবজেক্ট বা স্ট্রং পয়েন্ট বানাবো? আজকের এই ভিডিওতে আমরা এই বিষয়টা নিয়ে বিস্তারিত আলোচনা করব। সো যারা ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি বা বাংলা, ইংলিশ বা আইসিটি যে কোনো সাবজেক্ট, যে কোনো চ্যাপ্টার, যে কোনো টপিক নিয়ে বছরের পর বছর, মাসের পর মাস ট্রাই করে যাচ্ছ বাট পারো না, সেই প্রত্যেকটা স্টুডেন্টের এই ভিডিওটা পুরোপুরি দেখা উচিত। চলো আমরা শুরু করি। তো আমরা এখানে কিছু রেজিম লিখছি। প্রথমে একটা ছবির দিকে আমরা একটু ফোকাস করতে বলি। এখানে দেখো একটা লোক মোটা ছিল, দুর্বল ছিল, but after years of training and experience সে তার এই পুরা একদম মোটা শরীরটাকে এরকম একটা ফিটনেস ফ্রিক বানায় ফেলছে। সো আমরা যদি চাই আমরা নিজেদের উইক পয়েন্টকে স্ট্রং পয়েন্ট বানাতে পারবো। আমি আমার নিজের লাইফে এই এক্সপিরিয়েন্সটা পাইছি, সেই স্টোরিটা আমি আজকে শেয়ার করবো, ঠিক আছে? সো প্রথমে আমি তোমাকে বলি যে identify the weak point or the subject. আমি আজকের এই পুরো আলোচনাটার অনেকগুলো রেফারেন্স নিব জিম থেকে এবং বডি বিল্ডিং থেকে, কারণ এই জিনিসটা আমাদের উইক পয়েন্ট নিয়ে কাজ করার ক্ষেত্রে অনেক বড় একটা মিল পাওয়া যায় এই দুই সেগমেন্টের ক্ষেত্রে, ঠিক আছে, পড়াশোনা এবং জিমের ক্ষেত্রে। তো একজন মিস্টার অলিম্পিয়া ছিল, 7 টাইম সে জিতছে, 7 বছর মিস্টার অলিম্পিয়া ছিল, গোটা পৃথিবীর সবচেয়ে বড় বডি বিল্ডিং কম্পিটিশন সে 7 বছর জিতছে। কিন্তু তার যেটা ব্যাক মাসেল ছিল, সে তার ব্যাক মাসেল ছিল খুবই উইক, তাকে বছরের পর বছর কম্পিটিশনে হারতে হতো তার ব্যাকের কারণে। সো then তাকে তার একজন মেন্টর বললো যে তোমার ব্যাক উইক, চলো তোমার ব্যাক নিয়ে কাজ করি। সো then সে 1 থেকে 2 বছর তার ব্যাক নিয়ে কাজ করে এবং পরবর্তীতে প্রতিটা বছর সে মিস্টার অলিম্পিয়া হয় just because of his back. অর্থাৎ সে তার উইক পয়েন্টটাকে স্ট্রং পয়েন্ট নিছে। বাট এখানে একটা আইডেন্টিফাইং পার্ট হলো যে সে কোন জায়গাটাতে উইক সেটা সে সিলেক্ট করছে, এবং তোমার উইক পয়েন্টটা যত বেশি স্পেসিফিক হবে, আমার আর্মস বড় হয় না, বাট আর্মস তো শুধু একটা মাসেল না, ফোর আর্মস আছে, বাইসেপ আছে, ট্রাইসেপ আছে, ব্রেকিয়ালিস আছে, ব্রেকিও রেডিয়ালিস আছে। আমার কোন মাসেলটা উইক যদি আমি এইটা আইডেন্টিফাই করে কাজ করতে পারি, তাহলে আমার জন্য উইক পয়েন্টটা ঠিক করা আরও বেশি ইজিয়ার হবে। So first of all identify your weak point এবং এটাকে পিন পয়েন্ট করতে হবে। অর্থাৎ যতটা আমি ডিটেইলড বলতে পারবো যে না এইটাই আমার উইক পয়েন্ট, তত আমার জন্য ভালো, ঠিক আছে? ওকে, এরপরে আসো second, become obsessed with it. আমার জীবনে আমি যখন প্রথম দিকে জিম করতাম, আমার চেস্ট অনেক বড় ছিল, ব্যাক অনেক বড় ছিল, বাট আমার আর্মস, আমার চেস্ট যখন মনে হয় নিয়ার অ্যাবাউট 42+ ছিল, তখন আমার আর্মস মনে হয় 10 না 12 ইঞ্চি, ঠিক আছে, যেটা অ্যাকচুয়ালি আমার বডির সাথে চরম বেখাপ্পা লাগতো। এখন আমার আর্মস হলো 16.5 বা 17 ইঞ্চের কাছাকাছি। এটা আমি কেমনে করলাম? আমি আমার জীবনের নিয়ার অ্যাবাউট 1 ইয়ার একটানা প্রতিদিন আর্মসের এক্সারসাইজ করছি। যদিও এটা কোনো ট্রেনার সাজেস্ট করবে না, কোনো বডি বিল্ডার সাজেস্ট করবে না, বাট আমি এটা করছিলাম কারণ একজন মেন্টর ছিল সিটি ফ্লেচার, সে বলছিল যে সে তার 22 ইঞ্চি ন্যাচারাল আর্মস বানাইছিল একটানা এক বছর ধরে, শুধুমাত্র সে আর্মস মারছে। তো তুমি যখন তোমার একটা উইক পয়েন্ট পাবা, ধরো তুমি ম্যাথ পারো না, ফিজিক্স পারো না, কেমিস্ট্রি পারো না, তুমি একটা দ্রাব্যতার ম্যাথ পারো না, তুমি ম্যাট্রিক্স নির্ণয় পারো না, তুমি ক্যালকুলাস পারো না, তুমি অর্গানিক কেমিস্ট্রি পারো না, তুমি একটা টপিক তখনই তুমি সবচেয়ে স্ট্রং করতে পারবা যখন তুমি ওই টপিকটা নিয়ে অবসেসড হবা। আমার স্টোরি হলো, আমি কোনো একদিন কোনো একটা স্যারের কাছে পড়ার সময় জারণ বিজারণের যে সমতাকরণের ম্যাথ আছে না, সমতাকরণ আমি পারি নাই, তখন সে খুব হাসে বলছিল, আরে জিলা স্কুলের ফার্স্ট বয় সমতাকরণ পারে না। আমি তারপরে একটা খাতা নিয়ে একটানা 3 থেকে 4 দিন পুরা খাতাটা কমপ্লিটলি শেষ করছিলাম সমতাকরণ করে করে, অর্থাৎ পুরা একটা খাতা যতগুলা রাইটার যতগুলা বই ছিল সবগুলার সমতাকরণ আমি করে ফেলছিলাম কমপ্লিটলি। তো তখন আমি যাই যে কোনো সমতাকরণ পারতাম। সো তুমি যখন তো কোনো উইক পয়েন্ট ফাইন্ড আউট করো, উইক পয়েন্ট যদি ঠিক করার অ্যাকচুয়াল ইচ্ছা থাকে, বিকাম অবসেসড উইথ it. একটানা প্রতিদিন 2 ঘন্টা করে টাইম অ্যালোকেট করো, ম্যাথ করবা, ফিজিক্স করবা, কেমিস্ট্রি করবা, বা অর্গানিক কেমিস্ট্রির প্রত্যেকটা বিক্রিয়া হাতে লিখে করবা। অর্থাৎ এটাকে অবসেশন পর্যায়ে নিয়ে যেতে হবে। প্যাশন আর অবসেশনের মধ্যে ডিফারেন্স কি? প্যাশন হলো যখন মানুষজন বাহবা দিবে, আরে খুব ভালো, তোমার ছবি আঁকা ভালো লাগে, খুব ভালো, বইটা পড়তে চাও, খুব ভালো, জোস। বাট অবসেশন কি? যখন মানুষজন আসে বলবে তুই পাগল নাকি, 24 ঘন্টা এটা নিয়ে পড়ে আসিস কেন? You need that obsession. Okay, এরপরে third part, allocate most of your time on that. তুমি ফিজিক্স পারো না, তুমি বায়োলজি মুখস্থ করতে পারো না, তুমি ম্যাথে নাম্বার কম পাও, তুমি অর্গানিক কেমিস্ট্রি পারো না, তোমার ইংলিশের সিন কম্প্রিহেনশন পারো না, ইংলিশের গ্রামাটিক্যাল আইটেম পারো না। আমি তোমাকে কোশ্চেন করি, বুকে হাত রাখে বলো, তুমি কতক্ষণ কতদিন এই টপিকটাতে টাইম দাও? দিনে তুমি কতক্ষণ ম্যাথ করো? দিনে তুমি কয়টা ইংলিশে মডেল টেস্ট দিছো? তুমি কয়টা অর্গানিক কেমিস্ট্রির কোশ্চেন সলভ করছো? একটাও করো নাই। উত্তর হলো তুমি কোনোটাই করো না। যখন তুমি কোনো একটা উইক পয়েন্ট পাবা, যখন তুমি এরকম বডি থেকে এই বডিতে সুইচ করতে যাবা, তোমাকে তোমার টাইমের সবচেয়ে বেশি সময়টা ওই উইক পয়েন্টে অ্যালোকেট করতে হবে। ওকে, এরপরে আসো, যদি আমি কোনো একটা মাসেল, ধরো সে টু সে বাইসেপ যারা বড় করতে চায়, যাদের বাইসেপ একদম আটকে গেছে, আমাদের ব্রেনের বা আমাদের মাসেলের একটা পার্ট আছে যেটাকে বলে প্লাটু। প্লাটু মানে কি, আমার ব্রেন এটাতে ইউজ টু। আমি দিনে 1 ঘন্টা ম্যাথ করি, ও এটা জানে, আমি যতটুকু ম্যাথ মনে রাখতে পারি এটা আমার ব্রেনের দক্ষতায় ফিক্স হয়ে গেছে। আমি যদি আমার প্লাটু বা এই ব্যারিয়ারটা ভাঙতে চাই, এই ব্যারিয়ার ভাঙতে গেলে আমাকে সবগুলো অ্যাঙ্গেল থেকে হিট করতে হবে। অর্থাৎ বাইসেপ, আমি রেগুলার বাইসেপ কার্ল মারি, এটাতে হচ্ছে না, তাহলে hammer curl, dumbbell curl, preacher curl, সবগুলো এক্সারসাইজ, অর্থাৎ বাইসেপের দুইটা হেড, প্রত্যেকটা হেড টার্গেট হবে, এরকম সবগুলো এক্সারসাইজ আমি ইনক্লুড করলাম, আমার বাইসেপ বাড়তে বাধ্য। ঠিক তেমনই যদি আমি ফিজিক্স না পারি একটা ক্লাস করার পরে একটা ওয়ান শট ক্লাসে পারার কথাও না, এই ফিজিক্সের এই চ্যাপ্টারটা বা এই ফিজিক্সকে আমি যত টাইপের ক্লাস আছে, যত প্রকার টাইপের পড়াশোনা আছে, যত টাইপের বই আছে, যত টাইপের ম্যাথ আছে, সব দিয়ে হিট করব। কিভাবে হিট করব? দেখো, আমাদের এবার একাডেমিক টু অ্যাডমিশন কোর্সে কিন্তু 10,000 স্টুডেন্ট অলরেডি এনরোল করছে, এখনো কলেজও ভালো মতো স্টার্ট হয়নি। সো এই কোর্সটাতে কেন সবাই এনরোল করতেছে? দেখো, এখানে তুমি প্রথমে পাবা একটা চ্যাপ্টারের উপর একাডেমিক ক্লাস, দেন ওই চ্যাপ্টারের প্রত্যেকটা টপিকের উপর পাবা তুমি in detail topic wise class. তারপরে তুমি ওই চ্যাপ্টারের উপর পাবা হলো ম্যাথ সলভিং ক্লাস। তারপর ওই চ্যাপ্টারের উপর তুমি পাবা টেস্ট পেপার সলভিং ক্লাস। তারপরে তুমি ওই চ্যাপ্টারের উপর পাবা হলো varsity unit class, medical preparation class, engineering preparation class. এখানে শেষ না, ভার্সিটি মেডিকেল ইঞ্জিনিয়ারিংয়ের প্রত্যেকটা এক্সাম পাবা, প্রত্যেকটা লেকচার শিট পাবা, এইচএসসি সাজেশন পাবা, দাগানো বই পাবা। তুমি যদি একটা চ্যাপ্টারের উপর নিয়ারলি 12 থেকে 13টা করে ক্লাস করো এবং তারপরে তুমি যদি নিজে প্রতিদিন 12 থেকে 11 ঘন্টা পড়াশোনা করো এবং একটানা 1-2 মাস ওই সাবজেক্টটাতে টাইম দাও, মহান আল্লাহ তাআলা বাদে তোমার এই উইক পয়েন্ট কেউ রাখতে পারবে না, তোমার উইক পয়েন্ট স্ট্রং পয়েন্ট হবেই। So hit it from all the angles. যারা একাডেমিক টু অ্যাডমিশন কোর্সে ভর্তি হতে চাও, সন্ধিয়ান আছো, তুমি WEB23 কুপনটা ইউজ করতে পারো, বা আরও কুপন আছে, ভিডিও ডেসক্রিপশন বক্সে কুপনটা তুমি পাবা। যদি আমার এখানে স্পেলিংটা ভুল হইতে পারে, WEB23 বা WEB26, যে কুপনটাই পাবা, যে কুপনটাই কাজ করবে ওই কুপন দিয়ে ভর্তি হবা। ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, ডেমো ক্লাস দেখবা, ডেমো ক্লাসগুলো এখনও কোয়ালিটিফুল, তুমি চাইলে এখনই ভর্তি হতে পারো। এখন আসো, আর দুইটা পয়েন্ট আছে স্ট্রং উইক পয়েন্টকে স্ট্রং করার। প্রথমত লেখো, বায়োলজি কোশ্চেন পারো না, মুখস্থ করার পরে লেখো। ম্যাথ পারো না, হাতে লিখে করো, প্র্যাকটিস করো, লেখো। একবার লেখা ইকুয়ালস টু 2-3 বার পড়া, এটা মনে রাখবা। তো কোনো টপিক না পারলে খাতার মধ্যে লেখো, জাস্ট এই পড়ে যাচ্ছি পড়ে যাচ্ছি বা লিখতেছি না, তাহলে কোনো আউটপুট হবে না। আমি একটা ক্লাসে এসে অনেক ভালো বুঝাইলাম, that doesn't mean তুমি পরীক্ষার হলে পারবা। আমি বুঝাইছি, আমি বুঝি, বাট তুমি তো পারো না। সো ব্রেনে শুধুমাত্র ইনপুট না দিয়ে আউটপুট দেওয়ার ব্যবস্থা করো। একটা টপিক পড়ছো, সাবজেক্ট পড়ছো, ফিজিক্স পারো না, কয়দিন ফিজিক্সের ম্যাথ করছো, ম্যাথ পারো না, কয়দিন ম্যাথ করার চেষ্টা করছো, অর্গানিক কেমিস্ট্রি পারো না, কয়দিন বিক্রিয়া লেখছো, ক্যালকুলাস পারো না, কয়টা ইন্টিগ্রেশন করছো। লেখার চেষ্টা করো, প্র্যাকটিস করার চেষ্টা করো, ব্রেনে শুধু ইনপুট না দিয়ে আউটপুট অ্যালগোরিদম নিয়ে খেলো। এরপরে লাস্ট বাট not list, আমি একটা জিনিস বিশ্বাস করি, কেউ যখন কোনো সাবজেক্টে ভালো হয় তখন তার পিছনে একটা অনেক বড় ফ্যাক্টর কাজ করে কনফিডেন্সের বা আত্মবিশ্বাসের। যে ফিজিক্স ভালো পারে তাকে সবাই বলে, কিরে তুই তো ফিজিক্সের জাহাজ, স্যার বলে, ভাই বলে, মা বলে, উনিও জানে, যেই ম্যাথই দেয় ও পারে। কিন্তু শুরুতে এরকম ছিল না, ও কি করছে, ছোট ছোটোভাবে কনফিডেন্স বিল্ড আপ করছে। ধরো উদাহরণস্বরূপ তুমি বায়োলজি একটা চ্যাপ্টার পড়লা, বায়োলজি তুমি এতদিন পারতা না, বাট আমি তোমাকে খুব ভালো মতো পড়াই দিলাম, কিছু সাজেশন দিলাম, তুমি পরীক্ষার হলে যায় 10-এর মধ্যে 8 পায়ে গেলাম, যেটা তুমি কখনো পাও নাই, তুমি আজীবন 1-2 করে পাইতা। এখন কি তোমার কনফিডেন্স কাজ করবে না? আচ্ছা ঠিক আছে, তার মানে আমিও এফোর্ট দিলে বায়োলজি পারি। সো এক্সামগুলা অর্থাৎ স্মল অ্যাচিভমেন্টস, স্মল অ্যাচিভমেন্ট কিন্তু তোমার লাইফে একটা অনেক বড় কনফিডেন্স বিল্ড আপে কাজ করে। তুমি প্রথমে 2টা ম্যাথ পারবা, তারপর দিন 4টা পারবা, তারপর 5টা পারবা, তারপর একটা এক্সাম পারবা, দেন তোমাকে যখন যা দিব তাই তুমি পারবা। যে ঢাবিতে চান্স পায় সে মেডিকেলেও চান্স পায়, সে বুয়েটেও চান্স পায় যায়। এই সিনারিওটা দেখা যায় যারা বুয়েটে চান্স পায় তারা প্রত্যেকটা ভার্সিটিতে চান্স পায়। কেন? কারণ তার কনফিডেন্স লেভেলটা ওই জায়গায় চলে যায়। কনফিডেন্স বিল্ড আপ করা যায় কখন? যখন আমি ছোট ছোট সাকসেস পাবো। এমন কিছু এক্সাম দাও যেগুলো সোজা, এমন মানুষজনের সাথে কম্পিট করো যাদের সাথে তুমি পারবা, এমনভাবে প্রিপারেশন নাও যাতে এক্সামে তুমি ভালো করো। যখন তুমি এফোর্ট দিয়ে দেখবা তুমি এটার আউটপুট পাইতেছো, তোমার ব্রেন অটোমেটিক্যালি তোমাকে ভালো ধরে নেবে। ওই পুরা খাতা জুড়ে জারণ বিজারণের সমতাকরণ করার পরে যখন স্যার আমাকে 7টা জারণ বিজারণ দিল, আমি প্রত্যেকটা পারলাম। পরবর্তীতে গোটা দিনাজপুরের আমাদের 18 ব্যাচের যত স্টুডেন্টের যত সমতাকরণের প্রবলেম থাকতো, স্যার যেগুলোতে আটকে যেত সেগুলো আমাকে এনে দিত, আমি সলিউশন করে দিতাম। So that's how I build up my confidence, through practice, through exams, through small successes. এই কাজটা করলে দেখবা তোমার পড়াশোনার সাথে সাথে তোমার মেন্টাল প্রিপারেশন হয়ে গেছে এবং তুমি যেই সাবজেক্টটাতে এতদিন উইক ছিলা, যে টপিকটাতে এতদিন উইক ছিলা, সেই টপিকটাতে তুমি অনেক ভালো হয়ে গেছো। সো আমি খুব কনসাইজ একটা ভিডিও বানাইলাম, বাট মুদ্রা কথা একটাই, এই পয়েন্টগুলো ফলো করলে তুমি যেটাতে সবচেয়ে উইক ছিলা সেগুলো স্ট্রং হয়ে যাবে। এবং আবারও ডেসক্রিপশন বক্সে এবং কমেন্ট বক্সে 26-এর একাডেমিক অ্যাডমিশন কোর্সের লিঙ্ক দেওয়া আছে। অবশ্যই আজকে ডেমো ক্লাস দেখে এনরোল হয়ে যাও, কারণ 10,000 স্টুডেন্ট কখনো ভুল ডিসিশন নেয় না। আসসালামু আলাইকুম, টাটা।